দেখো আজ তোমাদেরকে আমি দেখাবো ড্র টুলের কাজ। তো ড্র টুল দিয়ে আমরা কি কি কাজ করতে পারি সেটা দেখাবো। এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছি পিস টুল, শেপ টুল, আজকে দেখাবো ড্র টুল। দেখো ওপর থেকে ডান দিকে কোনায় ফলো করো, তিন নাম্বার যে টুলসটা আছে এটা হচ্ছে ড্র টুল। তো আমরা এই টুলসটা কী কী কাজ করব সেটা তোমাদেরকে আমি দেখাবো। বেসিক্যালি ড্র মানে হচ্ছে ড্রয়িং করা, যাবতীয় ড্রয়িংগুলো এর মধ্যে পাবে যে কীভাবে আমরা ড্র করতে পারি। প্রথমে দেখো কোনায় একটা টুল আছে পেন্সিল টুল, মানে ড্র ফ্রি হ্যান্ড যেটাকে বলা হয়। তো এটা দিয়ে আমরা হচ্ছে মূলত লাইন টানতে পারি। তো এটা লাইন টেনে তুমি ড্র করতে পারো, এটা অনেক কাজেই লাগে। তো জাস্ট তোমাকে আমি এইভাবে এখন একবার দেখালাম। দেখো এইভাবে লাইন তুমি টানতে পারবে। লাইনগুলো সোজা করার টেকনিক হচ্ছে কন্ট্রোল ধরে রাখলে সোজা হয়ে যাবে। তো এটা হচ্ছে বেসিক্যালি লাইন ড্র করার জন্য। এই টুল দিয়ে অনেকগুলোই কাজ দেওয়া আছে, কোনো জায়গায় কাট লাগাতে হবে সেগুলো করতে পারবে। ফলো করো, আমি একটা অন্যভাবে দেখাই তোমাদেরকে এটা কোথায় কী কাজে লাগে। দেখো এটা আমি নিলাম এখান থেকে, নিয়ে এখানে আমি লাইনটা টেনে দিলাম। টানার পরে এটাকে আমি কাট করতে পারবো, অনেক কিছু করতে পারবো। তো দেখো এই কাজটা আমি পরে আবার দেখাচ্ছি একবার, আগে বাকিগুলো দেখিয়ে নিই। ড্র টুল, রেক্ট্যাঙ্গেল, পাশের যে এটা আছে না রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল মানেই বোঝো চৌকো বৃত্তাকার কিছু বানানোর জন্য। এখানে আমরা প্রথমে লেন্থ উইথের জায়গায় লেন্থ দেবো, হাইটের জায়গায় উইথ দেবো, দিয়ে আমরা প্যাটার্নটাকে বানাবো। তো আমি দেখো একটা বানালাম, এটা actually draw tool, sorry rectangle. তারপরে যে টুলটা আছে সেটা হচ্ছে কোনো বৃত্তকার যদি কিছু বানাতে চাও সেটা বানাতে পারো, লম্বা গোল যেমন খুশি তুমি করতে। নিচে দেখো ভ্যালু দিতে পারবে, নিচেতে দেখাচ্ছে দেখো ভ্যালু, ভ্যালু দিতে পারবে। দেখো আমার দশ ছিল, দশ পঁচাশি এগারো করে দিলাম, এটা আমি চোদ্দো করে দিই, দেখো কী হয়। হ্যাঁ তো এরকম হলো, তুমি চেঞ্জ করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো চোদ্দো বাই চোদ্দো করে দিলাম, দেখো এটাকে পুরো গোল হয়ে গেল, সার্কেল হয়ে গেল। এটা যদি আমি ওখানে কুড়ি করে দিলাম, দেখো লম্বা হয়ে গেল ডিম্বাকৃতি, যেমন তুমি চাইবে তেমন করতে পারবে। আচ্ছা তারপরে দেখো আমি আবার ড্র টুলে যাই, গেলে বুঝতে পারবে। ড্র টুলে গেলাম, বাকি যে অপশানগুলো আছে না এগুলো খুব একটা কাজের না, তবু এটা দেখো দেখে নাও, ড্র ফ্রি হ্যান্ড, ফ্রি হ্যান্ডে কীভাবে ড্রয়িং করা যায় এগুলো দিয়ে রেখেছে, যে যেমনভাবে কাজ করতে সুবিধা মনে করে তেমনভাবে কাজ করার জন্য। এইভাবে কাজ করতে বরঞ্চ অসুবিধা। আমি তোমাদেরকে একটা দুটো এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি।
এইভাবে তুমি লাইন টানতে পারবে, কিন্তু এতে কাজ করতে অনেক অসুবিধা হয়। অ্যাপ্লাই করে দিলে সেভ হয়ে যাবে। আচ্ছা, তারপরে যে টুলসগুলো আছে না, এগুলো খুব একটা কাজের না। বাকি এখানে এক মানে আমি দেখালাম তোমার সাইড দিয়ে ফলো করো, এক দুই তিন চার নাম্বার টুলস পর্যন্ত তোমাকে আমি দেখালাম। এরপরে যে টুলসগুলো আছে, কোন কোন টুলসটা এখন তোমাদের জানার দরকার নেই, পরে যদি কাজ শিখে যাও তখন জেনে নিও। ন্যাচারালি খুব একটা কাজেও লাগে না। তো পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, এই যে চারটে টুলস, এগুলো খুব একটা কাজে লাগে না, অথবা আমি দেখাচ্ছিও না। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন নাম্বার যে টুলসটা আছে, ন নাম্বার টুলসটা কাজের, মানে এখান থেকে যে কটা আছে সব কটাই মোটামুটি কাজের টুলস। তো এই ন নাম্বার টুলসটা হচ্ছে ড্র স্পিরিলার, মানে তুমি এটা ফ্রিল যারা আমরা বানাই না গার্লস মালে, সরু সরু ফ্রিল টিল কাটার জন্য এগুলো কাজে লাগে। ন্যাচারালি খুব একটা লাগে না, তবু দেখে রাখো, যদি কখনো কারোর প্রয়োজন হয় মনে করো তো লাগবে। তারপরে যেটা আছে দেখো ড্র সার্কেল, সার্কেল মানেই বোঝো বৃত্তকার। তো আমি বৃত্তকার কিছু বানাতে গেলে ওটাকে আমি ক্লিক করে করতে পারি। এখানে দেখো ভ্যালু দিতে পারবে না, কিন্তু পরে অ্যাডজাস্ট করা যাবে। তারপরে যেটা আছে ড্র এলিপিস বাই, ওটা যেটা আছে ওটা তোমার ওই একই রকমই কাজ মোটামুটি। দেখো তারপরে যেটা আছে এটা অ্যাকচুয়ালি রেক্ট্যাঙ্গেলের মতোই অনেকটা। তারপরে এই টুলসটা খুব গুরুত্বপূর্ণ টুলস, ট্রেস এটাকে বলে। ট্রেসটা অনেক কাজে লাগে। দেখো ট্রেসটা কীভাবে আমরা কাজ করি দেখো বুঝতে পারবে। ট্রেস সবসময়ই লাগবে তোমার। এই এই যত টুলস আছে এর মধ্যে সবথেকে কমন টুল হচ্ছে ট্রেস, আর এই বাঁদিকে হচ্ছে রেক্ট্যাঙ্গেল। দেখো ট্রেসটা আমি কীভাবে করবো, দেখো প্রথমে আমার পেন্সিল টুল ইউজ করতে হবে, মানে যেটা ফ্রি হ্যান্ড যে টুলটা আছে সেটা এখানে ইউজ করা লাগবে। দেখো আমি ফের ড্র টুলে যাব, ড্র টুলে গিয়ে আমি এটা করতে পারবো। একটা পয়েন্ট করে নিলাম, পয়েন্ট থেকে দেখো আমি তোমার দেখাই কীভাবে কী করবো। দেখো প্রথমেই যে টুলসটা আছে বাঁদিকে ওই টুলসটা ফলো করছি, ড্র ফ্রি অফ অ্যাসিস্ট্যান্ট, এই যে টুলসটা নিলাম। নেবার পরে আমি একটা পয়েন্ট ক্লিক করবো যেখান দিয়ে আমার এটা কাট করতে হবে। তবে এটাকে এভাবে লাইনটা টেনে নিলাম, লেফট ক্লিক করে রাইট ক্লিক করবো, লাইন কাট হয়ে যাবে। আচ্ছা এবারে আমি যাবো হচ্ছে রেক্ট্যাঙ্গেলে। দেখো rectangle trace plus, sorry rectangle না ট্রেস প্লাস যাব। যাওয়ার পরে এখান থেকে আমি ক্লিক করব যে পার্টটা আমার দরকার, অ্যাপ্লাই করব, আমার বেরিয়ে যাবে।
তো তারপরে সেকেন্ড পার্টটা দরকার হলে তুমি সেকেন্ড পার্টটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি সেকেন্ড পার্টটাও বার করে নিলাম। নেওয়ার পরে দেখো দুটোকে আমি বার করে দিলাম, বেস প্যাটার্ন আমার থেকে গেল। যাওয়ার পরে আমার এখানে দুটো প্যাটার্ন কপি হয়ে গেল সেম। এটা শুধু এখানে না, অনেক কাজেই লাগে, ট্রেস প্লাস সবসময় লাগবে। তো মনে রাখবে এই টুলসের মধ্যে দুটো টুলস কমন টুলস খুব, একটা হচ্ছে ট্রেস, ডান সাইডে যেটা আছে ডিজি পেন, এটা লাগে না খুব একটা। তো ট্রেস প্লাস আর হচ্ছে রেক্ট্যাঙ্গেল, আর বাঁদিকে একটা যেটা আছে ফ্রি হ্যান্ড অ্যাসিস্ট্যান্ট যেটা বললাম, এগুলো খুব কাজে লাগবে। আচ্ছা, তোমরা আবার যারা ভিডিও দেখছো তারা যদি ক্যাট শিখতে ইচ্ছুক হও তো প্রথম থেকে ভিডিওগুলো দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না মাঝখান দিয়ে এসে। আর যারা জানো তারা তো কোনো ব্যাপারই না, তারা হয়তো ভাববে যে কী দেখাচ্ছে, কিন্তু যারা নতুন তাদের জন্যই ভিডিওগুলো করা। তো আমার তো যেহেতু নতুনদের জন্য করা, তো subscribe করে রেখো এবং বেল আইকন দাবিয়ে রেখো, তবেই ভিডিওগুলো পাবে।